পাকিস্তান যেন বাংলাদেশেরই কার্বন কপি। শ্রীলঙ্কার বিপক্ষে টাইগাররা যেমন ঝড়ের বেগে হারান উইকেট, চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে পাকিস্তানিদেরও একই দশা। পান্ডিয়া, বুমরা, প্যাটেলদের সামনে অসহায় আত্মসমর্পণ সালমান, ফখর, আয়ুবদের। বুক চিতিয়ে বৃথা লড়াই সাহিবজাদা ফারহানের। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইয়ে অবশ্য আলাদাভাবে নজর কাড়েন বাংলাদেশি আম্পায়ার মাসুদুর রহমান মুকুল। সুপার সানডেতে এশিয়া কাপে মুখোমুখি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা, কিন্তু তার সেই সিদ্ধান্তকে ভুল প্রমাণ করে ছাড়েন জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়ারা। ইনিংসের শুরুতেই পাক ওপেনার সাইম আইয়ুবের উইকেট তুলে নেন পান্ডিয়া। বুমরার হাতে ক্যাচ দিয়ে ফেরা এই ওপেনার রানের খাতাই খুলতে পারেননি। পরের ওভারেই বুমরার আঘাত, তিনি ফেরান মোহাম্মদ হ্যারিসকে। এবার ক্যাচ লুফে নেন হার্দিক পান্ডিয়া। পাঁচ বল খেলে মাত্র তিন রান করে সাজঘরের পথ ধরেন হ্যারিস। দলীয় ছয় রানের মধ্যেই জোড়া উইকেট হারিয়ে ধুঁকতে থাকে পাকিস্তান। ওদিকে ভারতীয়রা ক্রমাগত চাপ বাড়িয়ে যান। পাওয়ার প্লের ছয় ওভার শেষে দুই উইকেট হারিয়ে মাত্র বিয়াল্লিশ রান তুলতে পারেন পাকিস্তানিরা। চাপ থেকে দলকে রেহাই দিতে অক্ষর প্যাটেলের বলে তেড়ে ফুড়ে মারতে যান ফখর জামান, কিন্তু তাতে বিপদ আরও বাড়ে। ক্যাচ নিয়ে ফখরকে বিদায় করেন তিলক ভার্মা। পনেরো বলে তিন বাউন্ডারিতে সতেরো রান করতে পারেন এই পাক ব্যাটার। পঁয়তাল্লিশ রানে তিন উইকেট শিকার করে ম্যাচে তখন পূর্ণ নিয়ন্ত্রণ ভারতীয়দের। পাকিস্তানের দলীয় পঞ্চাশ পূরণের আগেই চতুর্থ উইকেট তুলে নেয় ভারত। অক্ষর প্যাটেলের বলে সুইপ করতে গিয়ে উইকেট হারান পাকিস্তান অধিনায়ক সালমান আলী। বারো বল খেলে মাত্র তিন রান করতে পারেন তিনি। কুলদীপ যাদবের বলে উইকেট হারানো হাসান নওয়াজ করেন মাত্র পাঁচ রান। একের পর এক উইকেট পতনের মাঝে এক প্রান্তে দাঁড়িয়ে পাকিস্তানের হাল ধরে রাখার চেষ্টা করেন সাহিবজাদা ফারহান। কুলদীপের বলে এলবিডব্লিউর শিকার হন মোহাম্মদ নওয়াজ। বাংলাদেশি আম্পায়ার মাসুদুর রহমান মুকুল আউটের সিদ্ধান্ত দিলে রিভিউ নেন নওয়াজ, কিন্তু তাতে লাভ হয়নি। বাংলাদেশি আম্পায়ারের সিদ্ধান্তই সঠিক। মাত্র চৌষট্টি রানে ছয় উইকেট হারায় পাকিস্তান। এরপর তাদের বাকি ব্যাটাররা চেষ্টা চালিয়ে যান, কিন্তু শেষ পর্যন্ত ওপরের সারির ব্যাটারদের ব্যর্থতায় চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে বড় পুঁজি আর পাওয়া হয়নি।